আজ মঙ্গলবার ১৭ই রমজান চলছে। নবীজির শেখানো ছোট্ট দোয়াটি শুধুমাত্র ৫ বার আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে পড়ুন, গুনাহগুলা মাফ হয়ে যাবে। নবীজি ওয়াদা করে বলেছেন। নবীজি বসে বসে ছোট্ট দোয়াটি পড়েছিলেন, সাহাবারা হাত দিয়ে গণনা করেছিলেন। আল্লাহর নবী বলেছিলেন, এই দোয়াটি যদি কেউ পূর্ণ ইয়াকিন বিশ্বাসের সাথে পড়ে, আল্লাহ তাআলা ওই বৈঠকেই তাকে ক্ষমা করে দেন, ক্ষমার ঘোষণা দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, আজ মঙ্গলবার ১৭ই রমজান। শুধু ১৭ই রমজানই না, আজকে হলো ঐতিহাসিক বদর দিবস। যে বদর দিবসে সাহাবারা রোজা রেখে মুসলমানদের পক্ষে সাহাবীরা সর্বপ্রথম কাফেরদের সাথে যুদ্ধ করেছেন। মুসলমানরা রোজা রেখে যুদ্ধ করে হাজার হাজার কাফেরদের সাথে কাফেরদেরকে পরাজিত করে ইসলামের ঝান্ডাকে সমুন্নত করেছিলেন। আজকে হলো ওই দিন ১৭ই রমজান। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। হাবিবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সাহায্য করেছি, অবশ্যই সাহায্য করেছি। আল্লাহ পাক বলেন, আমি আপনাকে সে ঐতিহাসিক বদরের দিবসে আপনাদেরকে ছায়া দিয়ে সাহায্য করেছি, ছায়া দিয়ে আপনাদেরকে সাহায্য করেছি। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছি। সুবহানাল্লাহ। বদরের দিবসে আল্লাহ পাক মুসলিমদেরকে সাহায্যের কথা এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বদর দিবসটিকে অত্যন্ত মর্যাদা দামি করেছেন। এজন্য আমার সম্মানিতা মা বোন, আজ ১৭ই রমজান মঙ্গলবার আল্লাহ পাকের রহমতের বরকতের দরজাগুলা খোলা আছে। যদি আপনি আজ মঙ্গলবার সকাল দুপুর রাত এশারের পর তাহাজ্জুদের টাইমে যে কোনো সময় যদি ছোট্ট দোয়াটি পড়তে পারেন, বিশ্বাস করুন আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আমাদের তো গুনাহের অভাব নাই, নিজেরা নিজেদের নফসের প্রতি জুলুম করেছি, অন্যের সাথে জড়িত, পাপ কাজের সাথে জড়িত, গুনাহের কাজের সাথে আমরা জড়িত। আমরা এত পরিমাণে গুনাহ করেছি যা গণনা করে শেষ করা সম্ভব না।
এই মাগফিরাতের অধিবেশন চলতেছে রমজান মাসের মাঝখানের 10 দিন। আল্লাহ পাক ক্ষমার ঘোষণা দিয়েছেন, আমরা যদি ক্ষমা চাই, খাঁটি তওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ পাক আজকে ১৭ই রমজান মঙ্গলবার ঐতিহাসিক বদর দিবসে আমাকে আপনাদের সবাইকে ডাকতে থাকে, নো বান্দা, তোমরা কি গুনাহ করেছ? তোমরা কি পাপ কাজ করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ? আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আবার ডাকেন, ডেকে ডেকে বললেন, তোমাদেরকে রিজিকের প্রয়োজন আছে, সন্তানের প্রয়োজন আছে, ক্ষমতার প্রয়োজন আছে, সুখ শান্তির প্রয়োজন আছে কি বান্দা বলো বলো। যদি তোমরা আজকে যদি রিজিক চাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে রিজিক দিব। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, আল্লাহ পাক আবার ডাকেন, ডেকে ডেকে বলেন, কে কে বিপদের মধ্যে আছো, মুসিবতের মধ্যে আছো, দুশ্চিন্তার মধ্যে আছো, অসুস্থতার মধ্যে আছো, বলো আজকে যদি বিপদ থেকে মুক্তি চাও, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। এজন্য আজ মঙ্গলবার ১৭ই রমজান এই ছোট্ট দোয়াটি ৫ বার পড়ুন। সম্মানিতা মা বোন, এই ছোট্ট দোয়াটি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে পারবেন, বসে বসে পড়তে পারবেন, শুয়ে শুয়ে পড়তে পারবেন, রান্না বান্নার সময় পড়তে পারবেন, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার সময়ও পড়তে পারবেন, অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন। কিন্তু অজু সহ পড়াটা হচ্ছে উত্তম শ্রেষ্ঠ। কারণ হলো আপনি অজুর মাধ্যমে পবিত্র হয়ে যান। কষ্ট করে যদি অজু করে পবিত্র হয়ে যান, আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে ভালোবাসার ঘোষণা দিয়েছেন। এক নাম্বার হলো যারা পবিত্র থাকে, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা তওবা করে। আল্লাহু আকবার। অজু করার পরে তারপর আপনি যদি নবীজির শিখানো মতে সুন্দর মতে অজু করতে পারেন, নবীজি যেভাবে বলেছেন সেভাবে যদি অজু করতে পারেন, দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। আল্লাহু আকবার।
দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নিয়ে আল্লাহর কাছে যাবেন, সুপারিশ করবেন, আল্লাহ পাকের জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখনই করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, কোরআন পড়ার জন্য বা এই দোয়াটি পড়ার জন্য যখনই অজু করবেন তখনই আপনি অজু শেষ করে একবার কালিমাই শাহাদাত পড়ে নেবেন। কালিমাই শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাই শাহাদাত পড়লে কি হবে? কালিমাই শাহাদাত পড়লে আল্লাহ তাআলা আপনাকে সেরা শ্রেষ্ঠ একটি পুরস্কার দিবেন। আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা, সব দরজাগুলা খুলে দাও, সব দরজাগুলা গেটগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় তারা ওই দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, তারপরে আপনারা ছোট্ট দোয়াটি পাঁচবার পড়ার আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহাব্বত ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার হলো, দ্বিতীয়বার আবার পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবারও পড়বেন, তিনবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম যখন পড়া শেষ হবে, ছোট্ট দোয়াটি বলে দিব, পাঁচবার বলবো, পাঁচবার পড়বেন। এই যে দুরূদ শরীফ যে আপনি তিনবার পড়লেন, 30টি গুনাহ আল্লাহ পাক মাফ করে দিলেন, 30টি নেকি দান করলেন, 30টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিলেন। শুধু 30 না, রমজান মাস হিসেবে প্রত্যেক 30-এর সাথে 700 যোগ হবে। 700 যোগ হয়ে তত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে, তত পরিমাণ নেকি আমল নামার মধ্যে আল্লাহ পাক দিবেন, তত পরিমাণ রহমত আর মর্যাদা আপনার বাড়িয়ে দিবেন। তারপরে দোয়াটি পড়বেন। দোয়াটি আমি পাঁচবার পড়ব, আমার সাথে সাথে পড়বেন অথবা শুনবেন, একই পরিমাণ সওয়াব পাবেন। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এটা কমপক্ষে পাঁচবার পড়বেন, কিন্তু এটা 100 বার পড়তে পারলে বেশি সওয়াব পাবেন। কারণ আপনাদেরকে হাদিসটি শোনাই, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা গণনা করে দেখতাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বৈঠকে 100 বার এই দোয়াটি পড়তেন, 100 বার পড়তেন। তাহলে পাঁচবার এটা তো কমপক্ষে পড়বেন, কিন্তু 100 বার পড়লে বেশি ফজিলত পাবেন। নবীজি পড়তেন। এর অর্থ হচ্ছে, হে আমার প্রভু, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করেন। নিশ্চয়ই নিশ্চয়ই আপনি মহা তওবা কবুলকারী। তারপরে আপনি মুনাজাত ধরবেন, আল্লাহর কাছে মুনাজাত ধরে গুনাহ মাফ চাইবেন, কান্নাকাটি করবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, রিজিক চাইবেন, যা যা প্রয়োজন আল্লাহকে বলবেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন। এজন্য সম্মানিতা মা বোন, আজ 17ই রমজান বুধবার, ঐতিহাসিক বদর দিবস। আজকের এই দিনে অযথা সময় নষ্ট করবেন না। নাটক, সিনেমা, পরিবারের সাথে আড্ডা, দিয়ে সময় নষ্ট করবেন না। যখনই সময় পাবেন এই দোয়াটি পড়বেন, যেই দোয়াটি বলে দিলাম। তাহলে তারপরে যদি দোয়াটি পড়ে আল্লাহর কাছে আপনি হাত তুলে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আজকে রহমতের দরজাগুলা খোলা আছে। সম্মানিতা মা বোন, আমরা সবাই যেন আজকে এই ১৭ রমজান।